আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। তুমি পেটে রাখলে মা গো বহু কষ্ট করে, তাই তো আমি এসেছিলাম এ ভব সংসারে মা আমার মা। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। মা গো তোমার পায়ের নিচে আমার বেহেশত, মা গো তোমার পায়ের নিচে আমার বেহেশত, বিশ্ব নবীর ঘোষণা মা আমার মা। মা গো মা, ও গো মা, তোমার মতো মিঠা জিনিস আর দুনিয়ায় খুঁজে পাইলাম না মা আমার মা। হাইর মা জননী, কোথায় বিদেশ থেকে এলাম, মা বলার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দেয়। আর বিবি করে কি, বিবি তাকিয়ে দেখে পকেটের দিকে, পকেটে যদি টাকা থাকে বিবির কাছে ভালো, কিন্তু মা জননী হায়রে মা পেটের দিকে তাকিয়ে দেখবে, চেহারার দিকে তাকিয়ে দেখবে। হায়রে মা জননী, এখনকার মা অসুখে পড়ে থাকছে, পিতা মাতাকে দেখতে পারি নাই, পিতা মাতা অসুস্থ যখন থাকে গো, পিতা মাতাকে দুটো টাইমে খেতে দিতে পারি নাই, পিতা মাতা যখন মারা যায় সুবহানাল্লাহ, সেদিন করে কি পিতা মাতাকে জিন্দা থাকতে খেতে দেয় নাই, আর মরার পরে একটা দুটা খাসি গরু জবাই করে পাড়া প্রতিবেশীকে খেতে দেয়, এ বেটার কোনো দাম থাকতে পারে না।
মা কথাটা মধুরতা। আজকে মায়ের সেবা যদি না করি, পিতার সেবা যদি না করি, নামাজ রোজা করে কাজে লাগবে না। আল্লাহ তুমি হেদায়েত করো, আল্লাহ তুমি নামাজি বানাও, সমাজি বানাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তায় চলা তুমি তৌফিক দাও। আসসালামু আলাইকুম।